বন্ধ থাকুক অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযুদ্ধ নাতি তুমি কে আমি কে রাмите দেশ চালাবে সব মুক্তি যোদ্ধান্নতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার যে ছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক অধিকার চেয়ে বাসবে যারা তারাই কি খুব অচেনা মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক অধিকার চেয়ে বাসবে যারা তারাই কি খুব অচেনা দলের চেয়ে ফিরবে মোদের হুশ একটুখানি জোরে ভাবুন দোহায় একটু আস্তে বলুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন মানুষ হয়ে লাভ কি হলো দেশের কি হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার কোঠা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো দেশের তরে জাতির তরে চাইছি দাবি তার বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক পড়ালেখা আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি